কিচ্ছু হবে না। যারা ভাবছেন Sri lanka, Bangladesh, Nepal এর মতো পশ্চিমবাংলাতেও বিদ্রোহ হতে পারে এবং খুব শিগগিরই সেই দৃশ্য আমরা দেখতে পারি, তাদেরকে বলছি কিছুই হবে না এই বাংলায়। এর পেছনে একাধিক কারণ রয়েছে, আসছি সেই সমস্ত কারণে। নমস্কার বঙ্গবাসী, welcome to চিত্র বিচিত্র। আসলে গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেকে বলা বলি করছেন যে Nepal এ হয়েছে, Sri lanka তে হয়েছে, Bangladesh এ হয়েছে, বিভিন্ন জায়গায় বিদ্রোহ হয়েছে, পশ্চিমবাংলাতেও বিদ্রোহ হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবাংলায় কি বিদ্রোহ হতে পারে? অনেকের মনে এই ধারণা রয়েছে বা এরকম একটা আশঙ্কা রয়েছে। তো আজকে ওই সকল আশঙ্কা একটু ক্লিয়ার করব। এই ধারণাগুলি সম্পূর্ণ ভুল। কেন বলছি এবারে সেই বিষয়ে একটু পয়েন্ট আউট করব। প্রথমত, Sri lanka য় কেন বিদ্রোহ হয়েছিল তার কারণটা জেনে নেওয়া যাক। সরকারের অর্থনৈতিক অব্যবস্থাপনার ফলস্বরূপ দেখা দেওয়া অর্থনৈতিক সংকট, বিদ্যুৎ বিভ্রাট, জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় জিনিসের ঘাটতি, উচ্চ মূল্যস্ফীতি ও দৈনন্দিন ব্যয়ের দ্রুত বৃদ্ধি, রাজপক্ষ পরিবারের স্বজনপ্রীতি ও দুর্নীতি, বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক কোটা ব্যবস্থা পুনর্বহাল, জুলাই গণহত্যা, ফ্যাসিবাদ। শেষমেশ Nepal এ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ওপর সরকারের নিষেধাজ্ঞা, সরকারের দুর্নীতি এবং স্বজনপ্রীতির অভিযোগ। তাহলে একটা জিনিস কমন, যে সরকারের দুর্নীতি বা অপশাসন, এটা এই তিনটি দেশেই রয়েছে। একইভাবে আমাদের পশ্চিমবাংলাতেও প্রায় কাছাকাছি সরকারের বিভিন্ন রকমের দুর্নীতি, অপশাসন চলছে, যার কারণে অনেকে ভেবে নিয়েছেন যে পশ্চিমবাংলাতেও এইভাবে বিদ্রোহ সৃষ্টি হতে পারে। আরে মশাই, ওগুলো এক একটি দেশ, আর পশ্চিমবঙ্গ একটা প্রদেশ বা রাজ্য, ভারতবর্ষের মতো এত বড় একটা দেশের ছোট্ট একটি অংশ। তো এইরকম একটা ছোট্ট অংশে যদি বিদ্রোহ দেখা দেয়, তাকে ভারতবর্ষের মতো যে শাসন ব্যবস্থা, এত বড় দেশের শাসন ব্যবস্থা, তাকে দমন অতি সহজেই করে দিতে পারবে। কিন্তু পুরো দেশে যদি বিদ্রোহ দেখা দেয়, তাহলে তাকে দমন করা অত্যন্ত কঠিন হবে, যেটা হয়েছে Sri lanka র ক্ষেত্রে, Bangladesh এর ক্ষেত্রে, Nepal এর ক্ষেত্রে। আর জনসংখ্যার দিক দিয়ে বিচার করলে 2024 সালের তথ্য অনুসারে Sri lanka র জনসংখ্যা প্রায় 2,17,63,170 জন। সেই হিসাবে Bangladesh এর জনসংখ্যা প্রায় 17,15,90,000। আর 2025 সালে Nepal এর জনসংখ্যা প্রায় 3 কোটি 30 লক্ষ থেকে 3 কোটি 40 লক্ষের মধ্যে। আর ভারতবর্ষের জনসংখ্যা 2025 সালে ভারতের জনসংখ্যা প্রায় 140 থেকে 146 কোটির মধ্যে। তাহলে বুঝতে পারছেন তো, ভারতবর্ষের এই বিপুল জনসংখ্যার মধ্যে সামান্য একটা ছোট্ট এরিয়া যেটা ওয়েস্ট বেঙ্গল, এখানে যদি এই বিদ্রোহ হয় কোনো কারণে, তাহলে তাকে দমন করা কোনো ব্যাপার নয়।
এই দেশের পক্ষে সেই বিদ্রোহ অতি সহজেই দমন করা সম্ভব। এবারে প্রশ্ন, যদি পশ্চিমবাংলায় এই বিদ্রোহ কোনো কারণে, যদি পশ্চিমবাংলায় এই বিদ্রোহ সৃষ্টি হয়, এই ধরনের কোনো বিদ্রোহ পশ্চিমবাংলায় সৃষ্টি হয়, তাহলে আইনি যে ব্যবস্থাগুলো হতে পারে সেটা কি হতে পারে, আইনগত ব্যবস্থা যেগুলো, সেগুলো কি ধরনের হতে পারে সেটা দেখে নিই। ভারতের কোনো রাজ্যে বিদ্রোহ দেখা দিলে ভারতীয় আইন অনুযায়ী পরিস্থিতি সামাল দিতে বেসামরিক কর্তৃপক্ষ পুলিশ ও প্রয়োজনে সামরিক বাহিনীকে ব্যবহার করতে পারে। এর জন্য পুলিশ আইনের অধীনে এলাকা অশান্ত ঘোষণা করে পুলিশি ক্ষমতা বাড়ানো যেতে পারে। অবস্থা আরও গুরুতর হলে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সামরিক সহায়তা চাওয়া হয়। যদি পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে ভারতের সংবিধানের জরুরি অবস্থার বিধান যেমন অনুচ্ছেদ 352 প্রয়োগ করা যেতে পারে, যা কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি করে। প্রথমে বেসামরিক কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে, তারা পুলিশ বাহিনীকে ব্যবহার করে আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবে। পুলিশ আইন 1861 এর 15 নম্বর ধারা প্রয়োগ করে এলাকাটিকে অশান্ত ঘোষিত করা যেতে পারে এবং পুলিশকে আরও ক্ষমতা দেওয়া যেতে পারে। সামরিক সহায়তা, যদি পুলিশি ব্যবস্থা যথেষ্ট না হয় তাহলে ফৌজদারি কার্যবিধি 1898 কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর এর 129 থেকে 132 নম্বর ধারা অনুযায়ী সামরিক সহায়তা চাওয়া যেতে পারে, যেগুলি বর্তমান আইনের বিএনএসএস ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 148 থেকে 151 নম্বর ধারায় উল্লেখ রয়েছে। ফাইনাল কন্ডিশন, সেটা হচ্ছে জরুরি অবস্থা জারি। যদি বিদ্রোহের ফলে সৃষ্ট অশান্তি দেশের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 352 অনুযায়ী জাতীয় জরুরি অবস্থা জারি করা হতে পারে। এটি কেন্দ্রীয় সরকারকে রাজ্য সরকারের ক্ষমতা গ্রহণ করতে বা রাজ্যকে সরাসরি পরিচালনা করার অনুমতি দিতে পারে। তাহলে বুঝতে পারছেন কোনো চান্সই নেই। আরও একটি বড় পয়েন্ট হলো সাম্প্রদায়িক একতা, যেটা বাংলায় একেবারেই নেই। মুখে আমরা যত বড় বড় বুলি আউড়াই না কেন, প্রকৃতপক্ষে আমাদের মধ্যে সে ঐক্য বা একতা নেই। যেখানে Sri lanka য় তাদের জনগোষ্ঠী, Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা, কারণ ওখানে কোনো হিন্দু যোগ দেয়নি, আর Nepal এ নেপালিরা যারা ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু পশ্চিমবাংলার সেই ঐক্য কই? কারা করবে বিদ্রোহ? সরকারের ভোট ব্যাংক যারা, তারা তো করবেই না, আর বাকি যারা পড়ে রইল এদের তো সে সাহসই নেই। সূচনা তো হয়েছিল অভয়াকাণ্ডকে কেন্দ্র করে নবান্ন অভিযান, কি হয়েছিল? সেখানেও একইভাবে জল কামান, টিয়ার গ্যাস ইত্যাদি ব্যবহার করা হয়েছে। কোনো লাভ হয়েছে কি? কিছুই হয়নি। আচ্ছা, একবার মনে করে দেখুন তো 2011 সালের বিধানসভা ভোটের ঠিক আগের মুহূর্তগুলো, সেই আগের পরিস্থিতি মনে পড়ে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আওয়াজ উঠেছিল, যেন মনে হয়েছিল ইংরেজ ভারত ছাড়ো, বামফ্রন্ট বাংলা ছাড়ো, সেই পরিস্থিতি না হওয়া পর্যন্ত কিচ্ছু হবে না। সামান্য কয়েক হাজার বা কয়েক লক্ষ মানুষের পক্ষে এই এত বড় অপশাসন বা দুর্নীতির বিরুদ্ধে গর্জে ওঠা অতটা সহজ নয়। যেদিন প্রত্যেকের কণ্ঠে আওয়াজ উঠবে সেদিনই পরিবর্তনের ডঙ্কা বাজবে। সেই পরিস্থিতি না হওয়া পর্যন্ত কিচ্ছু হবে না। আর সর্বশেষ কারণ হলো, বাঙালিরা প্রচুর সহ্য করার ক্ষমতা ধরে। তাদের দেওয়ালে পিঠ না ঠেকা পর্যন্ত তারা সব কিছু সয়ে যায়। তাই পিঠটা ঠেকতে আর কিছুটা বাকি আছে। আজকের মতো এই পর্যন্ত। জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।